নমস্কার সবাইকে, আমি তৃষা এবং Trisha Music and Creativity পক্ষ থেকে আজকে ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে কোনো লেসন আমি তোমাদেরকে শেয়ার করবো না, আজকে নিয়ে এসেছি আমার নতুন চ্যানেল Trisha Music cover, সেই চ্যানেলটি সম্বন্ধে কিছু বলার জন্য। আমি নতুন চ্যানেলটি ওপেন করেছি দুর্গাপুজোর সময়, তো সেখানে আমি বেশ কয়েকটি গান আপলোড করেছি এবং তার সাথে দুদিন আগে একটি নতুন ফোকস ম্যাশআপ আমি আপলোড করেছি উইথ মিউজিক। তো সেই গানটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তার সাথে সাবস্ক্রাইবটি অবশ্যই তোমরা জানো এটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, তো সাবস্ক্রাইবটি করে পাশে থেকো। যেভাবে আমার টিউটোরিয়াল চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আজকে এতদূর নিয়ে এসেছো এবং আরও অনেক দূর যাওয়া বাকি আছে, অবশ্যই তোমাদের আশীর্বাদ বা তোমাদের ভালোবাসা থাকলে আমি সেটি পারবো। তো সেইভাবে আমার নতুন চ্যানেল Trisha Music cover, সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রেখো, তাহলে যখনই আমি গান আপলোড করবো তখন অবশ্যই তোমাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো আমার নতুন গান ফোক ম্যাশআপ, সেই গানটি দেখার অনুরোধ রইল এবং তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট সাবস্ক্রাইব। তো আমি জানি আপনারা যারা বড়রা আছেন তাদের আশীর্বাদে হাত আমার মাথার উপরে রাখলে এবং ছোটদের ভালোবাসা আমার সঙ্গে থাকলে আমি অবশ্যই পারবো। আর নতুন চ্যানেলে গিয়ে তোমরা কী কী গান বা আপনারা কী কী গান আমার গলায় শুনতে চান সেটি অবশ্যই সেখানে জানাতে একদম ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসা ঠিক রাখার জন্য। তো এটি শুধু বলার ছিল। নতুন চ্যানেলটিকে ভিজিট করে আসুন, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, সেই লিঙ্কটি ক্লিক করে অবশ্যই ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন গানটি শুনে জানান কেমন লাগলো। আর দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর লেসন নিয়ে, যেখানে একটা ট্রেন্ডিং সং চলছে, সেই সংটির লেসন আমি দেবো, দুদিনের মধ্যেই আমি দিয়ে দেবো। হ্যাঁ, তো দেখা হচ্ছে সেই লেসনের সাথে। আর তার সাথে আবারও বলবো, নতুন চ্যানেল Trisha Music cover লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, গিয়ে প্লিজ ভিজিট করুন এবং আমার পাশে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। নমস্কার।